গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Rupa shorts and vlog-এর পক্ষ থেকে সবাইকে welcome, সকল বন্ধুদের ভালোবাসা। তো বন্ধুরা, আজকে একটা বেগুন ভাজা নিয়ে এসেছি। তো বেগুনটা আমি কিভাবে ভাজছি অবশ্যই তোমরা দেখো। আর এত মুচমুচে হয়েছে, আর এটা একদমই কম তেলে, তোমরা রেসিপিটা দেখলেই বুঝতে পারবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আর কথা বলতে একটু কষ্ট হচ্ছে, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জ্বর, তবুও ভয়েসটা দিচ্ছি। এখানে সরস্বতী পুজোর জন্য অনেক মাইক বাজছিল, তার জন্য। তো বন্ধুরা দেখো চলে এলাম। তো প্রথমে বেগুন, একটা বেগুন নিয়েছি। বেগুনটাকে সুন্দর করে আগে জলে আমি ধুয়ে নেব। এটা ধুয়েই কাটবো, ধোয়ার মানে কাটার পরে আর আমি এটাকে ধোবো না। তো সুন্দর করে আমি এটাকে ধুয়ে নিচ্ছি। তো হাতটাকে একটু দেখালাম যে আমার হাতটা পুড়ে গেছিলো, ঠিক হয়ে গেছে, একটু দেখিয়ে নিলাম। তো যারা জানো আর কি, আমার হাতটা পুড়ে গেছিলো অনেকটা, তো এখন ঠিক আছে হাতটা বন্ধুরা। তো দেখো সুন্দর করে ধুয়ে নিচ্ছি, এপিট ওপিট করে ভালো করে ধুয়ে নিচ্ছি। তা ফ্রিজে অনেক দিন ছিল, বেগুনটা একটু কেমন যেন হয়ে গেছে, নরম নরম টাইপের হয়ে গেছে। তো আজকে এটার গতি করছি আর কি। তো বন্ধুরা চলো বেগুনটাকে কেটে কুটে নিই, কেটে তারপরে আসছি। দেখো বন্ধুরা কাটার পরে এবার আমি বেগুনটা দেখো শুকনোই আছে। এবার আমি একটু লবণ দিয়ে সবকটা বেগুন মেখে নেব। তো বেগুন বেগুনে একটু লবণ দিচ্ছি, বেগুনটাকে লবণ দিয়ে পাঁচ মিনিট আমি রেখে দেব। তো দেখো বন্ধুরা একটা একটা করে বেগুন আমি লবণ দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। তো কথা বলতে খুবই কষ্ট হচ্ছে বন্ধুরা। তো দেখো বন্ধুরা বেগুনটাকে আমি সুন্দর করে মেখে নিচ্ছি লবণ দিয়ে। তো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। আর আমার বেগুন ভাজাটা অবশ্যই তোমরা এইভাবে করে খেও, অল্প তেলে একদম। তো প্রথমে বন্ধুরা একটা শুকনো পাত্র নিয়ে নেব। এই যে পাত্রটা নেওয়ার পরে এবার কটা উপকরণ আমি দেব। এখানে দু চামচ আছে বেসন, দু চামচ কর্নফ্লাওয়ার আছে, একটু কালো জিরে আছে, হলুদ আছে, জিরের গুঁড়ো আছে, আর আছে লঙ্কার গুঁড়ো। তো এইগুলো আমি সব এক উপকরণগুলো একসঙ্গে সুন্দর করে চামচ দিয়ে মিলিয়ে নেব। দেখো সবগুলো দিয়ে দিয়েছি, এখন সুন্দর করে আমি মিলিয়ে নেব এটাকে।
ভালো করে মিলাতে হবে যাতে সব উপকরণগুলো একসঙ্গে মিশে যায় আর কি। তো দেখো মিলাচ্ছি সুন্দর করে। মিলানোর পরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো সত্যি কথা বলতে ভয়েসটা তো আমি পরে দিলাম, বেগুন ভাজাটা খেতেও কিন্তু স্বাদ হয়েছিল। তো দেখো বন্ধুরা মিশিয়ে নিয়েছি। এবার একটা একটা করে বেগুন আমি চুবিয়ে নেব, শুকনোই চুবিয়ে নেব এইভাবে। আর ওপরে যে অংশটা থাকবে, যেটা মানে বাড়তি অংশটা, সেটা আমি ঝেড়ে ফেলে ঝেড়ে আর কি মানে রাখবো। দেখো ঝেড়ে ঝেড়ে আমি রাখছি ওপরের যে মানে বাড়তি অংশটা, যেটা লেগে থাকবে সেটাই থাকবে আর কি। দেখো খুব সুন্দর করে আমি একটা একটা করে এইভাবে করে নেব। তো দেখো প্রত্যেকটাই এইভাবে করছি, দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো, আর বেগুন ভাজাটাও দেখতে থাকো। কথা বলতে বলতে আমি হাঁপিয়ে যাচ্ছি বন্ধুরা, সর্দি তো আছেই, সেই জন্যই তো কথা বলতে কষ্ট হচ্ছে আমার। তো বন্ধুরা দেখো, দেখতে থাকো। দেখো এই কটা আমি করেছি, ও কটা আমি পরে করছি, আগে ভেজে দেখি বন্ধুরা, তারপরে আবার ও কটা ভাজবো। তো তাওয়া বসিয়ে দিয়েছি কড়াইয়ে দেখো, আর আমি তেল দিচ্ছি। দেখো একটা ব্রাশের সাহায্যে আমি তেল দিচ্ছি। তো কত কম তেলে ভাজছি দেখো, একদম কম তেলে।
Thank you so much.
এই দেখো ব্রাশে আমি একটু তেল মেখে দিলাম। কতটা কম তেল তো বুঝতেই পারছো, কিন্তু এত মুচমুচে হয়েছিল, তোমাদের কি বলবো, খুব সুন্দর হয়েছিল। এইভাবে তোমরা করে খেতে পারো অল্প তেলে। বেগুন বেগুন ভাজিতে তো অনেক তেল লাগে বন্ধুরা, আর এটা এত সুন্দর হয়েছিল, হাতেও কোনো, যখন খাওয়া হয়েছিল হাতেও কোনো তেল লাগেনি, একদমই সুন্দর হয়েছিল। তো প্রত্যেকটা আমি দেওয়ার পরে এটাকে একদম ধিমে আঁচে আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা দেখো এখন এটা দেওয়ার পরে আমি এটা ঢাকা দেব। তো ঢাকা দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি চার মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখো এক পিঠ আমি উল্টে দিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে, আর ওপরের অংশটা এখনই মনে হচ্ছে মুচমুচে হয়ে গেছে দেখো। আর বিরাজ দিয়ে আমি একটু ওপরেও তেল এরকম দিয়ে দিয়েছিলাম। এবার শুধু বিরাসের সাহায্যে আমি এক্সট্রা কোনো তেল আমি ব্যবহার করছি না, বিরাজ দিয়ে ওপরে ওপরে একটু তেল দিয়ে দিচ্ছি। দেখো এখনই মুচমুচে লাগছে কত, তো তোমাদের সেটা বুঝাতে পারছি না। তো বন্ধুরা আর একবার দিয়ে দেবো, এই যে এ কটাই লাস্ট, এ কটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। তো এ কটা হয়ে গেলে হয়ে যাবে। তো দেখো এ কটাও কত সুন্দর হয়েছে, খুব মানে মজা লাগছে আমার, ভাজছি আমার খুব ভালো লাগছে সত্যি, এত মানে মুচমুচে হচ্ছে, বেশ ভালো লাগছে।
তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানিও। আর মানে জ্বরের মুখে তো কিছুই ভালো লাগছে না, কি খাবো না খাবো। তো দেখো বন্ধুরা, একদম রেডি আমার বেগুন ভাজি। তোমরা হয়তো বুঝতে পারছো না, এটা ভয়েস প্রথমে দিলে হয়তো বুঝতে পারতে মুচমুচেটা কতটা হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না। বেগুন বেগুন ভাজাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। Bye, tata.